বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ী আল্লাহ তাআলার নামে শুরু করছি। উহুদ যুদ্ধ বিস্তারিত আলোচনা। একটি বিশ্লেষণধর্মী, ধারাবাহিক ও বিস্তারিত আলোচনা উপস্থাপন করছি। এটি ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যার শিক্ষা ও প্রভাব আজও প্রাসঙ্গিক। উহুদ যুদ্ধ ভূমিকা। ইসলামের ইতিহাসে উহুদ যুদ্ধ, আরবিতে যাকে গাজওয়াতু ওহদ বলেন, একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি দ্বিতীয় প্রধান যুদ্ধ যা মদিনায় হিজরতের পর সংঘটিত হয়। তিন হিজরি সালের সাত শাওয়াল শুক্রবার মদিনার উত্তরে অবস্থিত উহুদ পর্বতের পাদদেশে মুসলিম ও কুরাইশ বাহিনীর মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। এটি শুধু একটি সামরিক সংঘর্ষ ছিল না, বরং তা মুসলিম সমাজে নেতৃত্ব, অনুগত, ধৈর্য, শিক্ষা ও আত্মসমালোচনার মহান দৃষ্টান্ত স্থাপন করেছে। পরিপ্রেক্ষিত। এক। বদর যুদ্ধের প্রতিক্রিয়া। হিজরতের দ্বিতীয় বছরে বদর যুদ্ধে মুসলমানরা অলৌকিক বিজয় লাভ করেন। কুরাইশদের সত্তর জন নিহত ও সত্তর জন বন্দী হয়, যার মধ্যে অনেক বড় বড় নেতাও ছিল। এ পরাজয় কুরাইশদের গর্ব ও অহংকারে প্রচণ্ড আঘাত হানে। তারা প্রতিশোধের জন্য পাগল প্রায় হয়ে ওঠে। দুই। মক্কার প্রস্তুতি। কুরাইশদের প্রধান নেতা আবু সুফিয়ান নেতৃত্ব গ্রহণ করে বদরের বদলা নিতে প্রস্তুতি নেয়। কুরাইশরা একটি বিশাল বাহিনী গড়ে তোলে। সেনা সংখ্যা প্রায় তিন হাজার জন। অস্ত্র দুশো অশ্বারোহী, তিন হাজার উট, সাতশো বর্মধারী। নারী দল পনেরো জন নারী, যাদের কাজ ছিল কবিতা ও গান গেয়ে সেনাদের উদ্দীপ্ত রাখা। তিন। মদিনার প্রতিরক্ষা প্রস্তুতি। মুসলমানরা খবর পায় কুরাইশরা মদিনার দিকে অগ্রসর হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের সঙ্গে পরামর্শ করেন, শহরের ভিতরে থেকে আত্মরক্ষামূলক যুদ্ধ হবে নাকি বাইরে গিয়ে মুখোমুখি প্রতিরোধ করা হবে। তরুণ সাহাবিগণ বাইরে গিয়ে যুদ্ধ করার মত দেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পরামর্শে রাজি হন। সামরিক প্রস্তুতি ও বাহিনী গঠন। এক। মুসলিম বাহিনী। সেনা সংখ্যা আনুমানিক সাতশো জন। আদিতে এক হাজার ছিলেন। মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই তিনশো জন নিয়ে ফিরে যান। অস্ত্র সীমিত অস্ত্র, অল্প সংখ্যক ঘোড়া ও বর্ম। দুই। যুদ্ধের স্থান নির্বাচন। উহুদ পাহাড়কে মুসলমানদের পেছনে রেখে এমনভাবে অবস্থান নেওয়া হয় যাতে শত্রু বাহিনী পেছন থেকে আক্রমণ করতে না পারে।
তিন, তীরন্দাজদের নিয়োগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজকে একটি পাহাড়ি ঢালে অবস্থান নিতে বলেন এবং আদেশ দেন, তোমরা আমাদের জয়ী হতে দেখলেও অবস্থান ছেড়ো না, আর যদি পরাজয়ও হয় তবুও তোমরা জায়গা ছেড়ো না। উহুদ যুদ্ধের ঘটনাক্রম। এক, যুদ্ধের সূচনা। প্রথমে একে একে দুপক্ষের যোদ্ধারা ব্যক্তিগত দ্বন্দ্বে লিপ্ত হয়। হামজা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, আবু দাজানা রাদিয়াল্লাহু আনহু সাহসিকতা দেখান। দুই, মুসলিম বিজয়ের শুরু। প্রথম দফায় মুসলিম বাহিনী সফলভাবে কুরাইশদের পেছনে ঠেলে দেয়। কুরাইশের সেনা ছত্রভঙ্গ হয়ে যায়, বহু মালামাল ফেলে রেখে পালিয়ে যায়। তিন, তীরন্দাজদের ভুল ও পরিস্থিতির পাল্টে যাওয়া। যুদ্ধের মোড় তখনই ঘুরে যায় যখন পাহাড়ে অবস্থিত তীরন্দাজদের অধিকাংশ মাল সম্পদ লুটের আশায় জায়গা ছেড়ে দেয়, যদিও হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তাদের বারবার সাবধান করেন। চার, খালিদ ইবনে ওয়ালিদের কৌশলিক আক্রমণ। খালিদ ইবনে ওয়ালিদ তখনও ইসলাম গ্রহণ করেননি, পেছন থেকে মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েন। মুসলমানরা দুই দিক থেকে আক্রমণের শিকার হন। পাঁচ, বিপর্যয় ও শহীদগণের আত্মত্যাগ। মুসলমানরা বিশৃঙ্খলায় পড়ে যায়, প্রায় সত্তর জন শাহাদি শহীদ হন। সবচেয়ে বেদনাদায়ক ঘটনাটি ছিল রাসূলুল্লাহের আহত হওয়া এবং শহীদ হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের নৃশংসভাবে হত্যা করা। রাসূলুল্লাহের সাহস ও নেতৃত্ব। যুদ্ধের ভয়াবহ মুহূর্তে কিছু সাহাবী ভুলভাবে বিশ্বাস করেন রাসূল শহীদ হয়েছেন। তখনও রাসূল আহত অবস্থায় সাহাবীদের একত্র করে প্রতিরোধ গড়ে তোলেন। তিনি ও কয়েকজন সাহাবী উহুদ পাহাড়ের দিকে উঠে পড়েন। হজরত তালহা রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সহ অনেক সাহাবী জীবন দিয়ে রাসূলের জীবন রক্ষা করেন। উহুদ যুদ্ধের পরিণতি ও প্রভাব। এক, মানসিক ও কৌশলীগত ধাক্কা। যদিও মক্কাবাসীরা বিজয়ের দাবি করেনি, তবু মুসলমানদের জন্য এটি একটি চরম শিক্ষা হয়ে দাঁড়ায়। মুসলিম বাহিনী কৌশলগতভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুই, শহীদদের মর্যাদা। সত্তর জন শহীদকে উহুদের পাদদেশে কবর দেওয়া হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেন। শহীদদের প্রতি রসুলের ভালোবাসা ও শ্রদ্ধা আজও মুসলমানদের জন্য অনুকরণীয়।
তিন, আত্মসমালোচনা ও শিক্ষা। আল্লাহ সূরা আলে ইমরানের আয়াতসমূহে একশো একুশ থেকে একশো আশি উহুদ যুদ্ধের শিক্ষা তুলে ধরেছেন। এক, অনুগতের গুরুত্ব। দুই, নেতৃত্বের প্রতি বিশ্বস্ততা। তিন, আল্লাহ তালার সাহায্যের শর্ত। চার, অহংকার ও লোভের পরিণাম। উহুদ যুদ্ধ একটি বিশ্লেষণ। এক, কৌশলীগত দিক। তীরন্দাজদের অবস্থান থেকে সরে যাওয়া মূল বিপর্যয়ের কারণ হয়। দুই, শত্রুবাহিনীর পুনরায় সংঘবদ্ধ হওয়ার সুযোগ মেলে। তিন, নেতৃত্বের নির্দেশ অমান্য করলে যে কত বড় বিপর্যয় হতে পারে, উহুদ যুদ্ধ তার বাস্তব প্রমাণ। দুই, নৈতিক শিক্ষা। যুদ্ধ শুধু বাহ্যিক শক্তির বিষয় নয়, অভ্যন্তরীণ শৃঙ্খলা, অনুগত ও আত্মনিয়ন্ত্রণ অত্যন্ত অপরিহার্য। তিন, ইসলামে নেতৃত্বের প্রতি অনুগত, শৃঙ্খলা ও দায়িত্ব পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। উহুদ যুদ্ধ শিক্ষা ও আধুনিক প্রাসঙ্গিকতা। এক, নেতৃত্বের নির্দেশ মানার গুরুত্ব। দুই, স্বল্প সংখ্যক ও দুর্বল বাহিনীও কৌশল ও ঐক্য দিয়ে জয় লাভ করতে পারে। তিন, লোভ, অহংকার ও ব্যক্তিগত চিন্তা দলীয় ক্ষতির কারণ হতে পারে। চার, ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এবং আত্মসমালোচনার মাধ্যমে ভবিষ্যতে সফলতা অর্জন করা যায়। পাঁচ, আল্লাহর উপর ভরসা রাখা এবং তার নির্দেশনা অনুসরণ করাই প্রকৃত সফলতা। উপসংহার। উহুদ যুদ্ধের ঘটনা কেবল ঐতিহাসিক নয়, এটি মুসলিম উম্মার জন্যে চিরকালীন শিক্ষা। রসুলুল্লাহ ও সাহাবীদের দৃঢ়তা, ধৈর্য ও আত্মত্যাগ আমাদের সত্যের পথে অবিচল থাকার প্রেরণা দেয়। উহুদের শিক্ষা আমাদের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য, বিশেষত নেতৃত্ব, শৃঙ্খলা, দায়িত্ববোধ ও আল্লাহর প্রতি আস্থা রক্ষার ক্ষেত্রে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান। আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।